আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন?
কাঞ্চিপুরম কাতান শাড়ি এই ডিজাইনের তিনটা কালার আমার কাছে রয়েছে। আমি আজকে আপনাদেরকে তিনটা কালার খুলে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগছে, যে যেটা নিতে যাচ্ছেন, full address and phone number দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো ফার্স্টে কোনটা দেখিয়ে দিব আপুরা বলেন? একটা হচ্ছে ডার্ক পার্পল কালার, একটা হচ্ছে নেভি ব্লু কালার, একটা হচ্ছে রানী গোলাপি কালার। সো তাহলে আগে রানী গোলাপি কালারটাই খুলে দেখিয়ে দিই। এটা খুবই সুন্দর কালারটা, একদম মিষ্টি রানী গোলাপি কালার। এই যে আপুরা দেখে নেবেন, এখানে কলকার কাজ করে দেওয়া। হ্যাঁ, এখানে কলকার কাজ করে দেওয়া একদম সুন্দরভাবে। পুরোটাই খুলে নেই। এই যে সুন্দর মতো করে পুরাটা শাড়িতে জারি ওয়ার্কের সাথে নিখুঁতভাবে মিনাকারি কাজ করে দেওয়া। পাড়টা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে পাড়, পুরোটা পাড়ে একদম পিটানো করে জারি ওয়ার্ক করে দেওয়া। আর পুরোটা বডিতে রানী গোলাপি কালার উপরে সুন্দরভাবে নিখুঁতভাবে জারি ওয়ার্কের সাথে মিনাকারি কাজটা নিখুঁতভাবে করে দেওয়া। খুবই গর্জিয়াস কাজটা, খুবই সুন্দর, একদম সুন্দর মতো করে কিন্তু ফুটে থাকবে উপরের পাড়। আর এটা হচ্ছে কি কলকার কাজটা করে দেওয়া। এবার আঁচল আর ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসের দুটো কাজ রয়েছে, একটা চিকন করে এখানে রয়েছে, আপনারা যেখানে ইচ্ছে ইজি দিতে পারবেন ইচ্ছে মতো করে, আর একটা এখানে রয়েছে। হ্যাঁ, এটা একটু বড় চওড়া করে, আর এখানে কাজটা ছোট চিকন করে, মানে চিকন লম্বা ঠিকই আছে। হ্যাঁ, যেখানে ইচ্ছে আপনি দুই হাতে, পিঠে বা গলায় বোটনিক গলা করতে পারেন, মানে ইচ্ছা আপনার যেভাবে ইচ্ছে দিতে পারবেন। আর যথেষ্ট কাপড় দেওয়া রয়েছে, যেভাবে ইচ্ছে ব্লাউজ পিসটা মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা গর্জিয়াস আঁচল, আঁচলটা টাচ করা যায় এত নিখুঁতভাবে জারি ওয়ার্ক করে দেওয়া, খুবই সুন্দর। ওকে, পুরাটা শাড়ি দেখানো হয়ে গিয়েছে, ব্লাউজ পিস দেখিয়ে দিয়েছি, প্রাইসটাও বলে দিচ্ছি। আপুরা বসে আছেন মেবি প্রাইসের জন্য। আর এটা প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। পুরাটাতেই জারি ওয়ার্কের সাথে সুন্দর মতো করে মিনাকারি কাজ করে দেওয়া থাকছে, দেখে নেবেন। ব্লাউজ পিস দেখিয়ে দিয়েছি, আঁচলও দেখিয়ে দিয়েছি। আর কাঞ্চিপুরম কাতান শাড়ি প্রাইস থাকছে 2800 টাকা। প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। ভালো লাগলে স্ক্রিনশটটা সুন্দর করে নিয়ে নিতে হবে। কাজটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কলকার কাজ, আর এটা হচ্ছে জারি ওয়ার্ক সাথে মিনাকারি কাজটা। ওকে, এবার ডার্ক পার্পল কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডার্ক পার্পল কালার, খুবই সুন্দর। ক্যাটালগটা শো করে দিলাম।
ছিল না। এটা হচ্ছে পুরাটা শাড়ি সুন্দর মতো করে জারি ওয়ার্ক করে দেওয়া, পাড়ে একদম নিখুঁতভাবে পেটানো কাজ করে দেওয়া। এটা খুবই সুন্দর, পরলে এটা পাটা মোটাও না বা খুব চড়াও না, চিকনও না, মাঝারি আকারে। অনেক আপুরা এই ধরনের পাটা খুবই পছন্দ করেন, সে আপুদের কথা চিন্তা করে এই ধরনের পাড় শাড়িটা নিয়ে আসা হয়েছে। জারি ওয়ার্কটা দেখে নেবেন, পুরো বডিতে ডার্ক পার্পেল কালার পরে গোল্ডেন জারি ওয়ার্কের সাথে নিখুঁতভাবে মিনাকারি কাজটা করে দেওয়া, খুবই সুন্দর আর খুবই সফট হবে। পুরোটা শাড়িতেই কাজ করে দেওয়া থাকছে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজটা। আরেকটা কাজ এটার সাথে রয়েছে, এই একটা কাজ প্লাস এই একটা কাজ, দুইটা কাজ রয়েছে ব্লাউজ পিসে। আপনি যেভাবে ইচ্ছা, মানে যেখানে বসানো ইচ্ছা, আপনি ইচ্ছে মতো করে বসিয়ে নিতে পারবেন। ওকে, আঁচলটা শো করে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলটা, পুরোটা আঁচল একদম টাচ করা যায় জারিগুলো, এইভাবে করে জারি ওয়ার্ক করে দেওয়া, নিখুঁতভাবে কাজটা করে দেওয়া, খুবই সুন্দর আর খুবই গর্জিয়াস। প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। প্রাইস থাকছে মাত্র 2800 টাকা। যে আপনি ভালো লাগছে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। নেভি ব্লু কালারটা ক্যাটালগ শো করে দিলাম। এটারও কলকার কাজ থাকবে, যেখানে কলকার কাজ করে দেওয়া, খুবই সুন্দর করে নিখুঁতভাবে কলকাটা জারি ওয়ার্ক দিয়ে করে দেওয়া থাকছে। পুরো বডিতেই কাজ করে দেওয়া থাকবে। আমি খুলে দেখিয়ে দিচ্ছি। নেভি ব্লু কালার, এটা হচ্ছে গিয়ে নেভি ব্লু কালার। ওকে আপুরা, সুন্দর মতো করে পুরাটাতেই জারি ওয়ার্কের সাথে মিনাকারি কাজ করে দেওয়া। এটা হচ্ছে পাড়, খুবই সুন্দর করে জারি ওয়ার্কের সাথে মিনাকারি কাজ করে দেওয়া থাকবে। পুরো বডিটা জুড়েই কাজটা করে দেওয়া থাকবে। উপরে পাড় খুবই সুন্দর, পুরাটাতেই শাড়িতে কাজ করা থাকবে আর খুবই সফট হবে শাড়িটা। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ব্লাউজ পিসের কাজ, এটার মধ্যে দুটো কাজ রয়েছে, দুইটাই আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজটা, খুবই সুন্দর। দুটো কাজ রয়েছে, আপনারা দুটো কাজ পেয়ে যাচ্ছেন। এই একটা, এটা চড়া করে দেওয়া থাকছে, আরেকটা চিকন করে দেওয়া থাকছে। হ্যাঁ, এটাও আপনি যেখানে চাইলে ইচ্ছে বসিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর করে একদম টাচ করা যাবে এই ধরনের জারি ওয়ার্ক করে দেওয়া, নিখুঁতভাবে পেটানো। অকেশনে, পার্টিতে ইজি, বিয়ে কাবিন ইজি পরে যেতে পারবেন, খুবই সবাই প্রশংসা করবে। তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি আপুদের জন্য, প্রাইস থাকছে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা। যে আপুর ভালো লাগছে যে কালারটা, full address and phone number তোমার পেজে ইনবক্স করে দিতে পারবেন।